তো আপনাদের যদি এরকম ভিডিও এখানে ডিলিট করেন তাও ডিলিট হয় না, এখানে ট্রাই এগেইন, এই সমস্যা যদি আপনাদের হয় এটা কিভাবে ফিক্স করবেন তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব। তো দেখেন এখানে ট্রাই এগেইন, আমি এখানে যদি ট্রাই করি এখানে ডিলিট হবে না। এটা কি কারণে ডিলিট হবে না আজকের ভিডিও থেকে জানতে পারবেন। আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য, যাতে এই ভিডিও দেখে আর একজন এই কাজটা জানতে পারে। তো আমি এখানে ইয়েস করে দেব। তো এখান থেকে আমি এই যে নিচে ক্যাপকাট ভিডিওতে ওই ভিডিওটা আমি এখানে রেখেছি বিধায় আমার এখানে সমস্যাটা হয়েছে। তো আপনাদের যদি ওই ভিডিওটা প্লে করে রাখেন তাহলে ওটা ডিলিট হবে না, আগে প্লে ওটা ক্লিয়ার করা লাগবে। তো আমি এখান থেকে এটা আগে ক্লিয়ার করে দেব। তো এখানে আমি মেনুতে আসব, তো আমি এখানে হোম পেজে যাব, ব্যাক হোম পেজে যাব, আমি ক্যাপকাটে আসবো। ফের ক্যাপকাটে এসে যে এই ভিডিওটা আমার এখান থেকে ডিলিট করে দিতে হবে। ডিলিট করলে সে নিয়ে আমার এখানে এই ভিডিওটা এখানে ডিলিট করলে সে নিয়ে ওই জায়গায় আমার ভিডিওটা ডিলিট হবে। তো আমি এখান থেকে এটা ডিলিট করে দেব। তো আমি এখানে ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর আমি ব্যাকে আসবো ফের। তো এবার আমি এখানে গিয়ে দেখি এটা ডিলিট করবে এবার। তো দেখছেন এখন ডিলিট হয়ে গেল। তো এইভাবে আপনারা আপনাদের প্রবলেম যদি থাকে সলভ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।